হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা ছিল সাউথ ইন্ডিয়ান রেসিপি ছিল, সাউথের ফুড ছিল। এটা ছিল ধোসা ছিল। আমি ধোসা করেছিলাম, প্লেন ধোসা করেছিলাম। খেতে খুব ভালো লেগেছে, আর খেতে খুব ভালো লেগেছে আর খুব সফটও হয়েছিল ধোসাটা। আমি ধোসার জন্য আমি চাটনি করেছিলাম, আমি টমেটোর চাটনি করেছিলাম। আমি আগে থেকে টমেটোগুলোকে কেটে রেখেছিলাম, ধুয়ে কেটে নিয়েছি। কেটে এবার আমি একটা কড়াইয়ের মধ্যে লঙ্কা ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। বেশি কিছু লাগে না এই টমেটোর এই ধোসার এই চাটনিটা করতে। আমি টমেটো দিয়ে করেছিলাম, যেহেতু নিরামিষ ছিল বলে আমি টমেটো দিয়ে করেছিলাম। আমি অন্যান্য দিন পেঁয়াজ দিয়েও দিই, টমেটো পেঁয়াজ দিয়ে চাটনিটা করি, বেশ খেতে খুব দুর্দান্ত লাগে। আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন। প্রথমে আমি একটা কড়াইতে সর্ষে তেল দিয়েছি, ওর মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি ওর মধ্যে টমেটোগুলো ছেড়ে দেব। আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন এই রেসিপিটা, বেশ ভালোই লাগে খেতে। সকালের ব্রেকফাস্টে এই রেসিপিটা বেশ খেতে খুব দুর্দান্ত লাগে। আমি এর মধ্যে টমেটোগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। এবার ওর মধ্যে আমি একটু নুন আর হলুদ দেবো, যাতে টমেটোগুলো বেশ সিদ্ধ হয়ে যায়, বেশ খেতে খুব ভালো লাগে। দিয়ে আমি এই টমেটোটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, আমি টমেটোগুলোকে ঠান্ডা করে আমি একটা মিক্সির জারের মধ্যে পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, এগুলো হয়ে গেছে আমার টমেটোগুলো। এবার আমি একটা মিক্সির মধ্যে, ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা করে আমি একটা মিক্সির মধ্যে টমেটোগুলোকে পেস্ট করে দেবো। এই চাটনিটা ধোসার সঙ্গে, পরোটার সঙ্গে বা রুটির সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আর আমি আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, আর আতপ চাল আর বিরির ডাল ভিজিয়ে রেখেছিলাম। এই যে দেখো, আমি একটা মিক্সিতে পেস্ট করে নেব। করে দেখো আমার একটা গরম তাওয়াতে আমি একটু তেল ব্রাশ করে ওর মধ্যে ধোসাগুলো দিয়ে দেবো। দেখো ধোসাটা কত সুন্দর উঠেও যাচ্ছে, বেশ নরমও হয়েছিল ধোসাটা। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে পাশে থাকবেন।
হয়ে গেছে আমার এই ধোসাটা। আমার এই ছিল আজকের রেসিপি ধোসা আর টমেটোর চাটনি। এই যে দেখুন, টমেটোর চাটনি করেছি, বেশ খেতে ভালো লাগে। আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন। নমস্কার।